বাংলাদেশ ক্রিকেট দল একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করবে আর এখানে সমীকরণের হিসেব থাকবে না, এমনটা হতেই পারে না। এবারের এশিয়া কাপে বাংলাদেশ পড়েছে তথাকথিত ডেথ গ্রুপে। বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। বাংলাদেশ ইতিমধ্যেই তাদের তিনটি ম্যাচই শেষ করেছে। প্রথম ম্যাচে হংকং এর সাথে জিতেছে, দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার সাথে হেরেছে এবং আজকে গ্রুপ টপার আফগানিস্তানকে তারা হারিয়েছে। বাংলাদেশ তিন ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট পেয়েছে। আফগানিস্তান দুই ম্যাচ খেলে এক ম্যাচে জিতেছে, এক ম্যাচে হেরেছে, দুই পয়েন্ট পেয়েছে, কিন্তু তাদের নেট রান রেট অনেক ভালো। শ্রীলঙ্কা দুইটি ম্যাচ খেলেছে এবং দুটি জিতেছে, তারা এখন বর্তমানে গ্রুপের টপার। এই মুহূর্তে বাংলাদেশ তাদের খেলা শেষ করেছে, এখন তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের দিকে। তো কেমন হবে সমীকরণের হিসাব নিকাশ? যদি যদি আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে পরের ম্যাচটা হেরে যায়, তাহলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সরাসরি দ্বিতীয় রাউন্ডে অর্থাৎ সুপার ফোরে চলে যাবে। কিন্তু যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে সত্তর বা তার বেশি রানে হারাতে পারে, সেক্ষেত্রে শ্রীলঙ্কা বাদ চলে যাবে, সুপার ফোরে চলে যাবে আফগানিস্তান এবং বাংলাদেশ। আবার যদি আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে সত্তর বা এর কম রানে হারে, তাহলে এই গ্রুপ থেকে পরের রাউন্ডে যাবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, অর্থাৎ বাংলাদেশের বিদায় হয়ে যাবে। আর যদি বৃষ্টির কারণে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচ ড্র কিংবা নো রেজাল্ট আসে, সেক্ষেত্রে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা চলে যাবে সুপার ফোরে। এই সমীকরণের হিসাব দেখে আপনার কি মনে হয়, বাংলাদেশ কি পারবে পরের রাউন্ডে যেতে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।